প্রিয় দর্শক, ফরহাদ মজহার সাহেব বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকেন এবং সেগুলো নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, রাষ্ট্র ওখান থেকে অনেক কিছু গ্রহণ করে, অনেক কিছু বর্জন করে। তিনি এই ভিডিওতে কি বলেছেন সেটা আমরা দেখব এবং তারপর আলোচনা করব।
এই সরকার অবৈধ সঙ্গে বসে আছে শেখ হাসিনা, শেখ হাসিনাকে নিয়ে যে কোনো মুহূর্তে পরিস্থিতি যদি পরিবর্তন ঘটে, যে কোনো কিছু বাংলাদেশে ঘটে যেতে পারে।
তিনি বলতে চাচ্ছেন আতঙ্কের কথা যে এই সরকার বা শেখ হাসিনা ভারতে বসে আছেন এবং বাংলাদেশে যদি কোনো পরিবর্তন আসে তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে, যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের দোসর যারা আছেন তাদের জন্য কোনোভাবেই মঙ্গলজনক হবে না, এটাই তিনি বলতে চাচ্ছেন। এবং তারপরে কি বলেছেন আমরা একটু শুনি।
আমরা একটা অবৈধ সরকারের উপর বসে আছি, যতই আমরা বড় বড় কথা বলি না কেন, এই
আমরা একটা অবৈধ সরকারের উপর বসে আছি, যতই আমরা বড় বড় কথা বলি না কেন। এটা যে অবৈধ সরকার, তিনি শুরু থেকে বিপ্লবী সরকার গঠন করার কথা বলেছেন, কিন্তু বিপ্লবী সরকার গঠন করা হয়নি। রাষ্ট্রের শপথ সংবিধান মেনেই তারা রাষ্ট্রপতির অধীনে শপথ নিয়েছেন। সো যেহেতু শপথ নিয়েছেন সংবিধানের অধীনে, এই সংবিধান রক্ষা করা তাদের দায়িত্ব। কিন্তু এই সরকার সংবিধান বর্জন করতে চাচ্ছে, বাতিল করতে চাচ্ছে।
সরকারের কোনো এখতিয়ার নাই এরকম জাতীয় ঐক্যমত্য কমিশন তৈরি করা। এই সরকার
এই অবৈধ সরকারের কোনো এখতিয়ার নাই ঐকমত্য কমিশন গঠন করা। কোনো কমিশন গঠন করারই কোনো এখতিয়ার এই সরকারের নেই। সংস্কার কমিশন, ওই কমিশন, নির্বাচন কমিশন সংস্কার, নানান কমিশন করেছে না, এগুলোর কোনো প্রয়োজন ছিল না। তিনি সেটাই বলতে চেয়েছেন, এই ঐকমত্য কমিশন একটা করে রাষ্ট্রের অপচয় ঘটিয়েছে, যেটি এই সরকারের
কোনো এখতিয়ারই নাই কোনো কমিশন তৈরি করা, কারণ এটা ইলিগাল গভর্নমেন্ট।
এখতিয়ার নাই, ইল্লিগাল।
শেখ হাসিনার সংবিধান যদি আপনি শপথ করেন, আপনি রক্ষা করবেন, তাহলে এটা রক্ষা করতে হবে, এটাকে আপনি
সংবিধান তো শেখ হাসিনার না, মানে বাহাত্তরের সংবিধান অনুযায়ী এরা শপথ নিয়েছেন, প্রেসিডেন্টের অধীনে শপথ নিয়েছেন, তার কাছ থেকে শপথ নিয়েছেন। অর্থাৎ সংবিধান রক্ষা করার অঙ্গীকার নিয়েই এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিয়েছে। কাজেই তার বক্তব্য হলো, আপনারা যেহেতু শপথ নিয়েছেন, এই সংবিধানই আপনাদের মানতে হবে, এই সংবিধান নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। কিন্তু এই সরকার চাচ্ছে সংবিধান বাতিল করে দিতে। তার মতে এটা কোনোদিনও সম্ভব না।
পরিবর্তন করতে পারবেন না, সংস্কার করতে পারবেন না, আপনি সবরেরই হতে পারেন না। স্টেট তো তামাশা করার জিনিস না, রাষ্ট্র
রাষ্ট্র কোনো তামাশা করার জিনিস না, এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি শুরু থেকেই চেয়েছেন যে বিপ্লবী সরকার গঠন করতে শহীদ মিনার অথবা শাহবাগ অথবা রাজুতে এসে শপথ করার জন্য, কিন্তু এই সরকার সেটা করেনি, তার কথা শুনে নেই, তার এক ধরনের ক্ষোভ আছেই। এখন তিনি শুরু থেকেই বলছেন এই সরকার কিন্তু অবৈধ, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অবৈধ, যেহেতু তারা সংবিধান মেনে শপথ নিয়েছেন, রাষ্ট্রপতির অধীনে শপথ নিয়েছেন, তাদের সমস্ত কার্যক্রম অবৈধ। এবং সে যদি তারা রাষ্ট্রপতির অধীনে শপথ নিয়ে রাষ্ট্রপতির অধীনে সংবিধান মেনে কথা বলেন, কাজ করেন, তাহলে ঠিক আছে। কিন্তু এখন তো সংবিধান মেনে তারা কিছুই করছেন না। সো তাদের সমস্ত কার্যক্রম অবৈধ, সরকারই অবৈধ।
তামাশা করতে পারেন, করতে পারবে। আজকে ইন্ডিয়া বসে আছে শেখ হাসিনা নিয়ে।
হ্যাঁ, রাষ্ট্র নিয়ে তামাশা করতে পারেন না। বর্তমান ইউনূস সরকারের কথাই তিনি বলছেন এবং পাশে একজন উপদেষ্টা বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তিনি কি ভাবছেন আমি জানি না, কিন্তু তিনি যত কথাই বলুন যাই বলুন তার মূল কথা হচ্ছে এই সরকার অবৈধ, এই সরকারের অধীনে কোনো প্রকার সংস্কার কমিশন করার এই সরকারের বৈধতা নেই। এই সরকার সংবিধান অনুযায়ী যেহেতু শপথ নিয়েছে তাহলে ওই সংবিধানই মানতে হবে, রাষ্ট্র নিয়ে তামাশা করা চলবে না। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তার যে চাওয়া যে এখনও সময় আছে শহীদ মিনারে অথবা রাজুতে এসে এরা যদি বিপ্লবী সরকার গঠন করে, সংবিধানকে বারবার ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু পারে নাই, এখন যদি পারে সংবিধান ছুঁড়ে ফেলে দিয়ে এরা নতুনভাবে, আর আমাদের আলী রিয়াজ সাহেব তো বলেছেন আমরা এসেছি সংবিধান ভঙ্গ করে, সো সংবিধানের শপথ নিয়ে সংবিধান ভঙ্গ করা মানে মারাত্মক অপরাধ, কিন্তু আলী রিয়াজ সাহেব সেটা বলে ফেলেছেন, এটা আর ফেরত যাবে না, মুখের বুলি আর ফেরত নেওয়া যায় না, বন্দুকের গুলি আর মুখের বুলি এটা ফেরত নেওয়া যায় না। কাজে তারা সংবিধান ভঙ্গ করে সমস্ত কিছু করছেন। ফরহাদ মজহার সাহেবের বক্তব্য অনুযায়ী তারা সংবিধান লঙ্ঘনকারী অবৈধ সরকার এবং এই সরকারের কোনো এখতিয়ার নাই কোনো সিদ্ধান্ত নেয়ার। ধন্যবাদ প্রিয় দর্শক।